আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি।
আপনি রেডি?
বোর্ড চাইলে চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ এই ফ্যান ক্লাবকে যে ওরা আসলে অনেক দিন ধরেই বলছিল যে একটা গেট টুগেদার করার, তো আমাদের খেলার ব্যস্ততার কারণে সুযোগ হচ্ছিল না। তো আজকে একটা ইফতার প্রোগ্রামে অনেকেই ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসছে এত ব্যস্ততার মাঝে। তো অনেক ধন্যবাদ যে অনেক সুন্দর একটা অর্গানাইজ করেছে তারা।
তারা তো আসলে মানে আপনাকে আরো বেশি ডেডিকেটেড করে তাদের এই প্রত্যাশাটা।
না, এটা আসলে অনেক বড় ভালোবাসার জায়গা থেকেই সবাই করতেছে, কারণ আল্লাহর রহমত, ফ্যামিলির দোয়া, ওনাদের ভালোবাসা, সাপোর্ট সব মিলেই তো আসলে আস্তে আস্তে বেড়ে উঠতেছি। তো নিজের জায়গা থেকে তো সবসময় ইমপ্রুভমেন্টের চেষ্টা করছি, তো তাদের ভালোবাসা, দোয়া, রহমত এগুলো থেকেই আসলে আরো নিজেরও মন চায় যাতে আমি দেশের জন্য আরো ভালো কিছু করতে পারি। এটাই।
সামনে জিম্বাবুয়ে আসবেন, কি প্রত্যাশা রাখছেন কেমন মনে হচ্ছে?
না, আসলে সত্যি কথা বলতে প্রত্যেকটা ম্যাচই অনেক ইম্পর্টেন্ট। এখন প্রিমিয়ার লিগ চলতেছে, শেষ করে জিম্বাবুয়ে টেস্ট সিরিজ, তো এই বছর আসলে অনেক খেলা আছে। প্রত্যাশা থাকবে আমরা দলগতভাবে সবাই ভালো করতে পারি, যেহেতু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজ প্রত্যাশা অনুযায়ী আপ টু the mark খেলতে পারি নাই আমরা অ্যাজ এ টিম। তো আশা করছি সেই দুর্বলতাগুলো কাটিয়ে সামনের দিনগুলো ভালো হবে।
একটা আলোচনা অনেক বেশি হচ্ছে, মুশফিক, মাহমুদুল্লাহ এরা ওয়ানডে থেকে অবসর নিয়েছে, তাদের ভ্যাকিউমটা আসলে আপনারা কতটা দায়িত্বশীল পূরণ করার জন্য?
না, আসলে অ্যাজ এ প্লেয়ার সবারই একটা সময় রিটায়ারমেন্টে যাইতেই হবে, তো জিনিসটা স্যাড হইলেও এটাই রিয়েলিটি। অনেক বছর সার্ভিস দিয়েছেন বড় ভাইরা, এখন আসলে আমরা যারা আছি এবং আরো আপকামিং যারা আছে সবারই একটু রেসপন্সিবিলিটি নিতে হবে। যদিও পনেরো বিশ বছরের এক্সপিরিয়েন্স গ্যাপ, এটা ফিল আপ করতে কিছু সময়েরও ব্যাপার, কারণ তারা অনেক অনেক দিন খেলছে, বাংলাদেশকে জিতাইছে, দেশকেও দিছে অনেক, কিন্তু তাদের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ারকে তো দল অবশ্যই মিস করবে। কিন্তু এখন আমরা আমরা চার পাঁচজন আছি টিমে যারা প্রায় দশ বছর খেলে ফেলেছে এবং আপকামিং যারা আছে সবাই মিলেই আসলে এখন দায়িত্ব নিতে হবে। তো এই ট্রানজাকশন পিরিয়ডটা যত দ্রুত ঠিক হবে ততই আমাদের দলের জন্য।
taskin, একটা ব্যাপার একটু জিজ্ঞেস করতে চাই, মানে খুবই বার্নিং ইস্যু এবং এটা নিয়ে কথা বললে পাবলিক গালিগালাজ করে।
আচ্ছা,
সেটা হচ্ছে যে আপনার আইপিএল খেলার সম্ভাবনা নিয়ে অনেক রিপোর্ট আমরা করেছি, আমিও করেছি, আপনি হয়তো দেখেছেনও। তো আমরা বলার চেষ্টা করছি যে taskin আহমেদের ব্যাপারে একটা ফ্র্যাঞ্চাইজি খুবই আগ্রহী, এটা কি সত্যি কিনা এবং কোনো ধরনের কি কোনো যোগাযোগ হয়নি taskin?
না না আসলে যোগাযোগ হয়েছিল যেটা ধরেন আমরা মেগা অকশনে তো বাংলাদেশি কেউ পিক হয়নি, তো নর্মালি লম্বা টুর্নামেন্ট থাকে, সেক্ষেত্রে অনেক রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে অনেককে অনেকে নিয়ে থাকে। তো এমনই লাখনৌ যোগাযোগ করেছিল যে অ্যাভেলেবিলিটির অবস্থাটা কি, যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয় তারা হয়তো চিন্তা ভাবনা করছিল, তাই যোগাযোগ করছিল। তো এটাই যে এনওসি পাবো কিনা যদি রিপ্লেসমেন্টে তাদের কল আসে।
তো ওইটাই আসলে যে যদি আমাদের কারো কল আসে, আশা করি আমরা এবার এনওসিও পাবো।
ভাইয়া।
taskin, যেটা বিষয় হচ্ছে যে এর আগে আমরা মানে ক্রিকঅপস চেয়ারম্যান যিনি আছেন তাকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে আপনি আলোচনা করেছেন কিনা, মানে প্রাইমারি কোনো ধরনের আলোচনা করেছিলেন কিনা, যেটা আসলে আপনার লখনৌ সুপার জায়ান্ট যেটা আপনার কাছে জানতে চেয়েছে যে আপনি আসলে কোনো ধরনের এনওসির বিষয়ে পরিষ্কার কোনো কিছু জানাতে পারেন কিনা তাদেরকে, মানে আলোচনাটা এখন ঠিক কোন জায়গাটায় আছে?
আসলে জিনিসটা এটাই, ওদের টিমের যদি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, ফার্স্ট অফ অল ওদের তো নিজেদের প্রয়োজন হইতে হবে। যদি প্রয়োজন হয় তখন আল্লাহর রহমতে যদি ফিট থাকি সেক্ষেত্রে এনওসি যাওয়ার বিষয়। আর এনওসি কথা হয়েছে বোর্ডের সাথে, যদি আমরা কেউ পিক হই সেক্ষেত্রে এই বছরে এনওসিতে প্রবলেম হওয়ার কথা না, যতটুকু কথা হয়েছে।
মানে যদি কোনো কারণে আসলে পিক করে সেক্ষেত্রে ফুল সিজন খেলার ইচ্ছা আছে, কারণ এটা আপনার অনেক বড় একটা ড্রিম, আমরা জানি সবসময় আপনি আসলে বলে থাকেন যে আসলে আইপিএল এ অ্যাটলিস্ট একটা বার খেলার ইচ্ছে, এবং বোর্ডের যারা এখন আছে তারাও জানে যে আসলে আপনার এটা একটা ড্রিম এবং আপনাকে সেই সুযোগটা তারা দিতে চায়। সো সব দিক থেকে বিবেচনা করলে ফুল সিজন খেলার এনওসি পাবেন এই প্রত্যাশাটা করেন কিনা?
সর্বপ্রথম তো মানে পিক হইতে হবে, যদি পিক হয় তাহলে সেক্ষেত্রে এনওসিও পাবো বলে আশাবাদী, কারণ বোর্ডের সাথে যতবার কথা হয়েছে এই বছর এনওসি নিয়ে কোনো প্রবলেম নেই।
taskin ভাই, আহ, নাহিদ রানা খুব ভালো করছে অ্যাজ এ পেসার বা বড় ভাই, আপনি এখন নাহিদ কিভাবে রিড করেন?
নো ডাউট নাহিদ রানা আমাদের জন্য গ্রেট একটা প্রসপেক্ট, ও স্লোলি স্লোলি প্রোগ্রেসও করছে। তো আসলে ওর হার্ডওয়ার্ক ডেডিকেশন লেভেল যদি ঠিক থাকে ও বাংলাদেশে অনেক কিছু দিতে পারবে, এটাই আসলে।
taskin ভাই, ভাইয়া খুব টাইট একটা ম্যাচ ছিল প্রিমিয়ার লিগে, ম্যাচ জিতলেন, ভক্তদের সাথে ইফতার করলেন, কেমন লাগলো?
হ্যাঁ, আসলে ভালো লাগছে যে ম্যাচ শেষ করে এসে ফ্যান্সদের সাথে ইফতারের সুযোগ হলো। যদিও মানে তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না যে এত দূর থেকে তারা আসছে, তাদের জন্য আমাদের ক্রিকেট বা ক্রিকেটার বা যারা স্টার আসছে না কেন, তো তাদের ভূমিকা আসলে অনেক।
ভাইয়া আমি আপনার অনেক বড় ফ্যান, এখানে যারা সবাই ফ্যান, ফ্যানদের উদ্দেশ্যে একটা লাইন যদি বলেন।
ফ্যানদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন। হয়তো আমরা আপনাদের প্রত্যাশা অনুযায়ী কিছু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজে রেজাল্ট করতে পারিনি, কিন্তু এই সমস্যা ইনশাল্লাহ খুব দ্রুতই কেটে উঠবো আমরা এবং খুব ভালো ভালো রেজাল্ট করবো। তো সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন।
taskin, আপনার ভক্তদের অনেকের হয়তো একটা আশা যে আপনি একটা সময় ন্যাশনাল টিম ক্যাপ্টেন্সি করবেন, খুব শিগগিরই হয়তো বা ক্যাপ্টেন্সিও ঘোষণা করা হচ্ছে। এর মধ্যে কি আসলে bcb র পক্ষ থেকে আপনার সঙ্গে ক্যাপ্টেন্সি ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা, বা ক্যাপ্টেন্সি ইস্যুতে আসলে আপনার মানে ইয়েটা কি, আসলে এটা কি আপনি দায়িত্ব পেলে করবেন কিনা?
না, আসলে এটা টোটালি বোর্ডের বোর্ড যারা বিবেচনা করবে সেই করবে। এবং দিন শেষে আমি অ্যাজ এ প্লেয়ার ক্রিকেটটা অলওয়েজ এনজয় করতে চাই, নিজের সেরাটা ঢেলে দিতে চাই দলের জন্য। কারণ ম্যাচ যদি জিতাতে পারি এর থেকে বড় স্বস্তির কোনো বিষয়ই নেই। আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি।
আপনি রেডি?
বোর্ড চাইলে চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you.
Thank you, thank you.
Thank you ভাই।